ये इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है। हर फूल यहाँ एक शोला है।
জামেআ মারকাযুল ইহসান ঢাকা, দ্বীনের তরে দেশের তরে একটি খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার আঠারো সালের জুন মাসের তেইশ তারিখে ঢাকার যাত্রাবাড়িতে একটি অস্থায়ী ক্যাম্পাসে এর দ্বীনি শিক্ষা কার্যক্রম শুরু হয়। মাদ্রাসার মুহতামিম সাহেব সহ অন্যান্য সকল ওস্তাদদের সার্বক্ষণিক নিগরানিতে পরিচালিত মাদ্রাসাটি মুরব্বীদের দোয়া এবং কিছু নেক আহবাবদের আন্তরিকতা ও স্বতঃস্ফূর্ত সহযোগিতায় মাত্র পাঁচ বছরে শিশু শ্রেণী থেকে দাওরা হাদিস তথা মাস্টার্স সমমান পর্যন্ত সকল বিভাগে সাফল্যের সাথে শিক্ষা কার্যক্রম অব্যাহত রেখে এক বিরল ইতিহাসের সূচনা করেছে। বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাক এর অধীনে অনুষ্ঠিত কেন্দ্রীয় পরীক্ষায় প্রতিষ্ঠার পর থেকেই দেশের ঐতিহ্যবাহী এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামেআ মারকাযুল ইহসান ঢাকা আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ঈর্ষণীয় সাফল্য অর্জন করে আসছে। এরই ধারাবাহিকতায় গত চোদ্দশো বিয়াল্লিশ হিজরি মোতাবেক দুই হাজার একুশ ইসাই শিক্ষাবর্ষে কেন্দ্রীয় পরীক্ষায় হেফজ বিভাগে প্রথম স্থান সহ মোট সাতাশ জন তালেবে এলেম সর্বোচ্চ মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে এবং পঁয়তাল্লিশতম বেফাক পরীক্ষায় দুই হাজার বাইশ ইসাই শিক্ষাবর্ষে হেফজ বিভাগে দ্বিতীয় স্থান সহ মোট ছেচল্লিশ জন সর্বোচ্চ মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে যাত্রাবাড়ি ডেমরা মহাসড়ক সংলগ্ন পাইটি মৌজায় মনোরম ও স্বাস্থ্যকর পরিবেশে গত উনত্রিশ জুন দুই হাজার বাইশ তারিখে এক একর তেত্রিশ শতাংশ জায়গা মাদ্রাসা ও মসজিদের নামে সাবকবলা রেজিস্ট্রি করা হয়। অতপর নামজারি, ভরাট ও বাউন্ডারির কাজ সম্পন্ন হয়। আলহামদুলিল্লাহ। মাদ্রাসার দলিলটি আপনাদের দেখানো হচ্ছে। মাদ্রাসা মারকাযুল ইহসান ঢাকা ও মসজিদ এ বাইতুল মতিন, যাহা ভারতের দারুল উলুম দেওবন্দের শিক্ষা কারিকুলাম অনুসরণে এবং ভারতের বিখ্যাত মনীষী হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হজরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই ও বাংলাদেশের বিশিষ্ট বুজুর্গ যুগের হাকিমুল উম্মত হজরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব এর দ্বীনি আদর্শ দ্বীনি ব্যাখ্যা ও নীতিমালার ভিত্তিতে এবং হজরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই কর্তৃক কোরআন সুন্নার ব্যাখ্যা তথা হানাফি মাযহাব হেফাজতের নিমিত্তে পরিচালিত, যাহা কখনো মোতাওয়াল্লি বা অন্য কাহারও ব্যক্তিগত সম্পত্তি রূপে গণ্য হইবে না ও বংশানুক্রমে তাহার ওয়ারিশগণের এই সম্পত্তিতে কোনরূপ ওয়ারিশান দাবি বাতিলযোগ্য। এই নীতির উপর প্রতিষ্ঠিত ও পরিচালিত একটি খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। উহার পক্ষে প্রতিষ্ঠাতা ও মোতাওয়াল্লি আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ তৈয়ব আশরাফ সাহেব।
आया आज़ादी की। इस बाम
মসজিদ এ বাইতুল মতিন ও জামেআ মারকাযুল ইহসান ঢাকা এর প্রকল্পসমূহ মসজিদ, মাদ্রাসা, খানকা তথা আল্লাহর মহাব্বত ও আত্মশুদ্ধি কেন্দ্র, ইসলামিক লাইব্রেরি, সকল স্তরের মুসলমানদের জন্য দ্বীনি শিক্ষা কেন্দ্র, প্রাইমারি স্কুল, কবরস্থান ও ঈদগাহ সহ আরও বিভিন্ন প্রকল্পসমূহ। সর্বদা নিবেদিত প্রাণ মারকাজুল ইহসান আমাদের মারকাজুল ইহসান, দ্বীনের তরে দেশের তরে সর্বদা নিবেদিত প্রাণ মারকাজুল ইহসান আমাদের মারকাজুল ইহসান।